বিরেস এটা আমার দোকানের অ্যাড্রেস আমার দোকানের নাম হলো বি একশো এগারো মার্কেট এটা গাঁস্যামের সব লগ্ন এটা আমাদের দোকানে আসার এড্রেস যারা আসবেন এই এড্রেসে আসবেন আর যারা অনলাইনে কেনাকাটা করতে চান এই ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে আছে এটা ভিডিও স্ক্রিনে থাকবে এই নাম্বার যোগাযোগ সবাই ভালো সুস্থ থাকবেন আল্লাহ হাফিজ